জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর টোকিও। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় টোকিওতে অবস্থিত। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর লিয়ন। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর লিওনে অবস্থিত। কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? সঠিক উত্তর লাল। লাল বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? সঠিক উত্তর মিথেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। আমলকিতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। আমলকিতে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। কোথায় সারা বছরই দিনরাত্রি সমান থাকে? সঠিক উত্তর বিষুবীয় অঞ্চলে। বিষুবীয় অঞ্চলে সারা বছরই দিনরাত্রি সমান থাকে। কবর নাটকটি কে রচনা করেন? সঠিক উত্তর মুনীর চৌধুরী। কবর নাটকটি মুনীর চৌধুরী রচনা করেন। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। লালমাই পাহাড় কোন জেলায়? সঠিক উত্তর কুমিল্লা। লালমাই পাহাড় কুমিল্লা জেলায় অবস্থিত। কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়? সঠিক উত্তর 1939। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 সালে সংগঠিত হয়েছিল। কোন তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? সঠিক উত্তর 24 অক্টোবর। 24 অক্টোবর তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়। আইসিআইডিআরপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। আইসিআইডিআরপি এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। আন্তর্জাতিক অপরাধ আদালত কার্যালয় কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।